রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো শান্তিনিকেতনের মোহরকুটির রিসোর্ট। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। গরম পড়তে বিভিন্ন জায়গায় রক্তের সংকট দেখা দিচ্ছে। বীরভূম জেলা জুড়ে বিভিন্ন সংগঠন সংগ্রহ করছেন, বিভিন্ন জায়গায় রক্তের শিবির করে রক্ত সংগ্রহ করছে। বীরভূমের বিভিন্ন প্রান্তে দেখা যায়, রক্তের সংকটের জন্য রোগীর পরিবাররা দৌড়দৌড়ি করে রক্ত জোগাড় করছে। এবার এই রক্তের সংকট মেটাতেই শান্তিনিকেতনের মোহরকুটির রিসোর্ট কর্তৃপক্ষ এগিয়ে এলো। রক্তদানের শিবিরের আয়োজন করলেন হোটেলের কর্মী সহ বিভিন্ন মানুষজন এগিয়ে এসে। চিকিৎসকদের মতামত, এইভাবে রক্তদান শিবির হলে কিছুটা রক্তের সংকট মিটবে। রিসোর্ট কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। Bureau report, Bolpur news.
দেখুন, এটা রক্তদান শিবির হচ্ছে মহৎ কাজ। আজকে যে মোহরকুটি রেস্টুরেন্ট পক্ষ থেকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যারা এই রক্তদান শিবিরে যুক্ত হয়েছেন এবং যাদের আয়োজক, তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানাই যে রক্তদান হচ্ছে মহৎ কাজ। আপনারা জানেন, এটা কখনো শিল্পের মতো উৎপাদন হয় না। একমাত্র মানুষের জীবনকে রক্ষা করার জন্য, বাঁচার জন্য রক্ত দিতে হয়। রক্তদান মানে জীবনদান। এটা রক্ত দিয়ে অনেক মানুষকে উপকৃত করা হয়। এই রক্তের মধ্যে কোনো রং থাকে না। সর্বধর্ম সর্বমত নির্বিশেষে রক্ত মানুষের যেমন যে গ্রুপের রক্ত লাগে, সেগুলো রক্তদান করা হয়। রক্ত সংকট দেখা দিচ্ছে, তাই মোহরকুটি এই উদ্যোগে রক্তদান শিবির করেছে।
প্রথমেই তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বোলপুর ব্লাড সেন্টারের তরফ থেকে, যে একটা রক্তদান শিবির স্বেচ্ছায় একটা মানে প্রাইভেট একটা সংস্থা থেকে এইভাবে ক্যাম্প করার জন্য। আর এই গরমের সময়ে একটা রক্তের চাহিদা তো রয়েছে এবং সেই অনুযায়ী যোগানটা তুলনায় অনেক কম হয়। তো সেই হিসেবে এই যে ওনারা যে 50 ইউনিট রক্ত দেওয়ার একটা লক্ষ্যমাত্রা রেখেছেন, সেটা কিছুটা হলেও যে আমাদের সংকট, রক্তের যে অভাব, সেটাকে মেটাবে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে এই যে একটা তাদের মধ্যে যে একটা অ্যাওয়ারনেস বা সচেতনতা যে হ্যাঁ, আমরাও ব্লাড ব্যাংকের জন্য কিছু করতে পারবো, ব্লাড সেন্টারকে রক্ত দিলে অন্তত কিছুটা যে লোকের উপকার হবে, এই যে একটা শুভ বুদ্ধি এবং এই যে প্রচার, এইটাকেও আরও সাধুবাদ জানাই। আজকে যে 50টা আমরা রক্ত সংগ্রহ করতে পারবো, কিন্তু তার সঙ্গে যে প্রচারটা, যে যারা রক্ত দেবে তারা নিজেরাও যে উদ্বুদ্ধ হবে, তারাও ভবিষ্যতে আরও লোকজনকে উদ্বুদ্ধ করবে এরকম একটা ক্যাম্প মানে সংগঠিত করার জন্য, এই জন্যই আশা রাখছি। এবং এই মোহর যে কর্তৃপক্ষ, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে।
तो सर, ये एक्चुअली CRS activity बोलते हैं इसको। तो हम होटल इंडस्ट्री में ये पहली बार हम लोग शुरू कर रहे हैं CRS activity and blood donation camp. So यहाँ पर अभी 50 का टारगेट है, let's see क्या होता है। सो एक कोज है, नोबल कॉज है, ब्लड डोनेशन करना ही चाहिए सबको। आपका ब्लड भी सर्कुलेशन होता है और प्लस आपको किसी की सेवा करने का मौका मिलता है। तो हमने शुरू किया है सर, एवरी 3 मंथ हम लोग ये करने वाले हैं। बस सपोर्ट सबका मिलेगा तो 100% will try our level best. Thank you very much.
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।